হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। রমজান আজকে 3 দিন না?
আজ 3 দিন।
যাক, আমি আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে আমি খুব ফুল ফ্রেশ কারিগর নিয়ে আসছি বাইরে থেকে। এই মালগুলো তৈরি করি আমরা। অবশ্যই যেনারা ইফতারির সময় কিনবেন অবশ্যই আবুল মামা বাইক সেন্টারে আসবেন। তো আমি কারিগর থেকে এই জিনিসগুলো কীভাবে সুস্বাদ, এত সুস্বাদ, মানে আমি যেটা বানাই সেটা মানে থাকে না, সব শেষ হয়ে যায় প্রচুর। মানে এদের কারিগর থেকে কিছু শুনবে চাচ্ছি। এটা কি?
এটা হলো চুটকি বলে, কেউ তেরছি বলে। এটা অরিজিনাল ময়দা দিয়ে আমরা নিজের হাতে বানানো।
আচ্ছা, জি, আচ্ছা, অসংখ্য ভালো ফ্রেশ।
হ্যাঁ, ভালো ভালো।
আচ্ছা, এটা কি বানাচ্ছেন এটা?
এটা অরিজিনাল ডাউল ভাঙানি বেসন দিয়ে আমরা চানাচুর ঝুড়ি বলে।
জি জি, হ্যাঁ, খুব সুস্বাদ নাকি?
খুব সুস্বাদু হবে।
আচ্ছা, আপনার বাসাটা কোথায় জানি?
আমার দেশের বাসা নাটোর গুরুদাসপুর থানা।
আচ্ছা, আপনি সুযোগ্য কারিগর না?
কারিগর।
এই জিনিসগুলো মাল মেডিসিন মশলা দিয়ে বানান, মানে সুস্বাদ।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা কি বানাচ্ছেন আপনারা? এটা এটা কি?
এটা হলো বাদাম।
এটা বাদাম। এটা
এটা হলো বাদাম ভাজা, আমরা নিজেরাই ভাজেছি, ভাজে এটা বিক্রি করা হয়।
জি জি, এটা কি?
এটা হলো চিড়ে ভাজা।
চিড়ে ভাজা। এটা জি জি, এগুলো কি বানাচ্ছেন?
এটা হলো চিনির জিলাপি। আর ওটা হলো অরিজিনাল বেসনের বুন্দিয়া।
এত বানাচ্ছেন, এত বিক্রি হয়?
এত বিক্রি হয়, আপনারা আসেন, এসে খাওয়া দাওয়া করেন, দেখেন।
হ্যাঁ, আচ্ছা, আরো কি পাওয়া যায় একটু বলেন তো, বললে খুশি হতাম।
আরো পেঁয়াজি আছে, বেগুনি আছে, চপ হবে, আরো বিভিন্ন আইটেম আছে, আপনারা আসেন, এসে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বাজার মূল্যে বিক্রি করেন না বেশি বেচেন আপনারা?
বাজার মূল্যে, বাজার মূল্যে আপনারা আসেন,
বাজার মূল্যে। আচ্ছা, আবুল মামার বাইক সেটের পক্ষ থেকে আসলে কিছু ছাড় কমিশন দেবেন না?
অবশ্যই পাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনারা আসবেন, এসে দেখে শুনে কিনবেন। ছাড় কমিশন টাকা কারো যদি কম থাকে বেশি থাকে ব্যাংক। মামা, এই রোজা রমজানের মধ্যে ইফতারি বেচতে বেচতে কণ্ঠ টন্ঠ শেষ হয়ে গেছে। হ্যাঁ, আসলে দেখেন আবুল মামার বাইক সেন্টারের বুঝছেন। হ্যাঁ হ্যাঁ, ইফতারি দোকান সব পাওয়া যায়। আপনি এসে সুন্দরভাবে নেবেন, দামের সাথে সাথ নেই, বাজা খুঁজেন। হ্যাঁ মামা, হ্যাঁ, এই দেখেন সব কিছু পাবে না। হ্যাঁ, কেবল দোকান লাগালাম, ইনশাল্লাহ আবার ভিডিও করবো না। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, সাজ আছে। আচ্ছা মামা, এটা আবুল মামা বাইক সেন্টার, বুঝছেন? একটু আপনাদের জন্য সাজালাম, দেখি কি অবস্থা। হ্যাঁ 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 হ্যাঁ, এমনি শখ, আবুল মামা বাইক সেন্টারের শখ বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শখ বাবা, শখ। দোকান লাগালাম। হ্যাঁ, সব মাল সব যা লাগবে এভরিথিং আল্লাহর রহমতে সব আছে, বুঝছেন? হ্যাঁ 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 হ্যাঁ, যা নেবে বেগুনি কেজি।
টাকা দেওয়া লাগবে, কত খালি টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ,
মামা পেছনে গাড়ি।
হুম, দেখছি। হ্যাঁ, অবশ্যই আবুল মামা বাইক সেন্টার মামা। হ্যাঁ, শখ শখ শখ।
আমারেও তুলেন।
স্যারেরা বেচা কেনা করেছে, কেমন দোকান লাগালাম, আবার জামের মধ্যে দেবো না।
ব্যস্ত ব্যস্ত। আমাদের ফুটাটা তোলবারে।
তোলমনি জামের সময় দেবো, তোল। ওটি দেওয়া লাগবে, ওটি দেওয়া। হ্যাঁ, ওটি গেলি তো মামা।
হাতে ইয়ে করে জিনিসের মুখে দেন, ওরা বোঝেও না এরা আবার।
হ্যাঁ, এরা বোঝে না। হ্যাঁ মামা, আবুল মামা বাইক সেন্টার পক্ষ থেকে সব স্যার কমিশন আমার সাথে না। হ্যাঁ, ঘোলের দই আছে, মিষ্টি দই আছে, যাই জিটে লাই বোঝো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবুল মামার বাইক সেন্টার ইফতারির দোকান বাবা, ইফতারির দোকান। হ্যাঁ, ইফতারির দোকান, বেচে কেনা সব সাফ বাবা। হ্যাঁ হ্যাঁ, সাফ, সব সব শেষ বাবা, এটা লাস্ট, একবারে সব শেষ। আবার মাল সামানা তৈরি করব, আবার ইনশাল্লাহ আগামীকাল পাবে না। ভালো থাকে। হ্যাঁ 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 বাবা, আগামীকাল আসবে না। হ্যাঁ, আগামীকাল আবার ইফতারির জন্য যোগাযোগ করেন। হ্যাঁ মামা, হ্যাঁ, এটা আবুল মামার বাইক সেন্টারের। হ্যাঁ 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 মামা, হ্যাঁ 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 হ্যাঁ, ধন্যবাদ। অবশ্যই আপনারা আসবেন।